হিন্দু শাস্ত্র মতে সতী দেবীকে একান্ন খণ্ডে বিভক্ত করা হয়। সেই একান্ন খণ্ড যেখানে যেখানে পড়ে সেখানে সেখানে এক একটি শক্তিপীঠ গড়ে ওঠে। আমি আজ আপনাদের সাথে একটি জাগ্রত শক্তিপীঠের পরিচয় করিয়ে দিব। এটা আমার বাড়ি থেকে বেশি একটা দূরে না, কাছাকাছি, বরিশাল বিভাগের মধ্যেই। তো আমি বাড়ি থেকে রওনা হলাম সেই তীর্থযাত্রার উদ্দেশ্যে, সেই শক্তিপীঠ দেখার উদ্দেশ্যে। যদি সৃষ্টিকর্তা যদি আমাকে সুন্দরভাবে যদি সেখানে নেয়, তাহলে আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করব। যাই হোক, আমি আমার বাড়ির বাস স্ট্যান্ড থেকে গাড়িতে উঠলাম। গাড়িতে করে আমি ঝালকাঠি যাব, ঝালকাঠি কলেজ মোড়ে। এটা আমাদের বাস স্ট্যান্ড। তো বাসে উঠে পড়লাম। বাস চলছে আপন গতিতে, আর মনের মধ্যে শুধু একটাই ইচ্ছা যে ভগবান আমার মনের ইচ্ছা পূরণ করো। আমি ঝালকাঠিতে আসলাম। ঝালকাঠি থেকে কলেজ মোড়ে নামার পরে সেখান থেকে আমি খেওয়াঘাটে চলে আসলাম। তো সেই শক্তিপীঠে যাওয়ার জন্য আমার এই নদী খেওয়ায় পার হয়ে ওপারে যেতে হবে। অবশেষে আমি খেওয়ায় উঠে বসলাম। খালি মনের মধ্যে একটাই চিন্তা যে আমি কখন সেই ভগবানের দর্শন করব। যাই হোক, আপনারা আমার সাথে থাকবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমি যাওয়ার সময় দেখলাম যে এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীর মধ্যে দুই তিন তিনটা বাইসের নৌকা ছিল। তো জিজ্ঞেস করার পরে বললো যে দুই দিন পরে এখানে নৌকা বাইচ হবে। তো এই জন্য এখানে নৌকা আসতেছে দূর দূরান্ত থেকে। নদীর পরিবেশটা খুবই শান্ত ছিল, মনের মধ্যে তেমন একটা ভয় কাজ করতেছিল না।
তো যাই হোক, নদী পার হয়ে আমি একটা অটো যোগে সেই শক্তিপীঠের উদ্দেশ্যে রওনা করলাম, শিববাড়ি। তো অবশেষে আমি আমার সেই কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে গেলাম। অবশেষে আমি সেই শক্তিপীঠের সামনে দাঁড়িয়ে আছি। ভগবানের কৃপায় আমি ভালোভাবেই সেখানে পৌঁছে গেলাম। তো আমি ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করার আগে আমি আপনাদের আশেপাশটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আর কি। তো এই শক্তিপীঠে অনেক রহস্য আছে, তো এত কিছু বর্ণনা করা আমার পক্ষে এত শর্ট ভিডিওর মধ্যে সম্ভব না। আমি উপরের হেডলাইনে ডিসক্রিপশন বক্সের মধ্যে আমি সব দিয়ে দিব, আপনাদের যদি ভালো লাগে সেখান থেকে দেখতে পাবেন এই শক্তিপীঠের মূল রহস্য কি, কিভাবে এই শক্তিপীঠ আসলো, কতদিন হলো এই শক্তিপীঠের বয়স, বিস্তারিত আপনারা সবই জানতে পারবেন। যাই হোক, এখানে শ্রী শ্রী ভৈরব একাম্বরেশ্বর মন্দির। তো এখানে একটা কত সালে মন্দির প্রতিষ্ঠিত হয়েছে সেটার একটা সাইনবোর্ড ছিল। তো এই যে একটা মন্দির দেখতে পাচ্ছেন, এই মন্দিরে আমাদের গুরুদেব আহ উনি শক্তি লাভ করেছিলেন। তো আমি নিজেকে ধন্য মনে করতেছি যে ভগবান আমাকে এরকম একটা পবিত্র স্থানে নিয়ে আসছে। আসলে আমার সাধ্য নাই যদি ঠাকুর আমাকে এখানে না আনতো, কোনোভাবেই সম্ভব না। কারণ আমি বাংলাদেশের মধ্যে তিনটা শক্তিপীঠ আমি অলরেডি দর্শন করার সৌভাগ্য হয়েছে। এটা নিয়ে তিনটে আমি শক্তিপীঠ দেখেছি। তো এটা হলো আমার ঠাকুরের সেই মন্দির। এই যে এখানে ঠাকুরের বিগ্রহ রাখা রয়েছে। তো আমি আপনাদের আস্তে আস্তে সবকিছু দেখাবো। আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনাদের অনেকের মনের মধ্যে এই শক্তিপীঠ দেখার জন্য উৎসাহ জাগবে। আর আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, যার যার মনের ইচ্ছা আছে শক্তিপীঠ ঘুরে দেখার, পবিত্র শক্তিপীঠগুলো ভগবান যেন তাদের যেন মনের ইচ্ছা পূরণ করেন। তো এই হলো একটা আপনার ঘর, ঘর বলতে এটাও একটা মন্দির। তো এই মন্দিরের মধ্যে আমাদের ঠাকুরের একটা প্রতিমা বানানো, প্রতিমা বলে ভুল হবে, আমাদের ঠাকুরকে এখানে তৈরি করে রাখা হয়েছে। তো আমি সেটাও দেখাচ্ছি আপনাদের। তো কথা হলো, এখানে প্রত্যেক বছর হাজার হাজার লোকের সমাগম ঘটে, বাট আমি আজকের শেষ বিকালে এসে পৌঁছেছি। তো এখানে তেমন একটা লোক ছিল না। তো আশেপাশের লোক যারা এখানে কাজ করে শুধু একমাত্র তারাই রয়েছে, বাদ বাকি লোক এখানে কেউ ছিল না। তো বাংলাদেশের মধ্যে এরকম একটা জাগ্রত শক্তিপীঠ আছে, আপনারা হয়তো অনেকেই জানেন না। এখানে সতী দেবীর নাসিকা পতিত হয়েছিল। তো আমি আপনাদের সাথে সেই শক্তিপীঠের পরিচয় করিয়ে দিব, আপনারা আশা করি আমার সাথেই থাকবেন। আমি ধীরে ধীরে যাচ্ছি সেই শক্তিপীঠের দিকে। ভগবান, তুমি সকলের মনের ইচ্ছা পূরণ করো, এটাই ভগবানের কাছে আমার প্রার্থনা। তো শক্তিপীঠের মন্দিরটা দেখতে পাচ্ছেন, শ্রী শ্রী ভৈরব একাম্বেশ্বর মন্দির, তিন নং আন্তর্জাতিক পীঠস্থান পোনাবাড়িয়া, শিববাড়ি, ঝালকাঠি। এই মন্দিরের নাম হলো এটা। তো যাই হোক, আমি এখন আপনাদের সাথে সেই কাঙ্ক্ষিত ঠাকুরের শক্তিপীঠের সাথে পরিচয় করিয়ে দেব। আসলে এই গেটে তালা দেওয়া ছিল, তো আমি এখানে যারা পূজা অর্চনা করে আমি তাদের কাছে জিজ্ঞেস করেছিলাম যে আসলে আমি কাছাকাছি গিয়ে দেখতে পারবো কিনা। তা বললো যে আপনার সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই হলো সেই শক্তিপীঠ, জাগ্রত শক্তিপীঠ। এই যে দেখতে পাচ্ছেন শক্তিপীঠ, এটাই সতীদেবীর নাসিক এখানেই পতিত হয়েছিল। আসলে অনেক দূর থেকে আসলে জুম করে ছবিটা তোলা ছিল, যার জন্য হয়তো আপনারা ওভাবে ক্লিয়ার ভাবে দেখতে পাচ্ছেন না। তারপরও আমি চেষ্টা করতেছি আপনাদের ক্লিয়ার ভাবে দেখানোর জন্য। এই শক্তিপীঠের অনেক রহস্য আছে, আশা করি আপনারা এই শক্তিপীঠের রহস্য সম্পর্কে পড়লে আপনাদের মনের মধ্যে একবার হলেও এখানে আসার অনুভূতি জাগবে। সৃষ্টিকর্তা আপনাদের সেই অনুভূতি তৈরি করবে।
শক্তিপীঠ আপনাদের দেখানো হলো। এখন এই মন্দিরের আশেপাশটা আপনাদের আমি দেখাবো। তো চলুন আমরা ওই পাশে গিয়ে ঘুরে আসি, দেখি ও পাশে কি আছে। আমরা যেতে যেতে দেখতেছি যে এটা বড় একটা মন্দির, চারপাশে গ্রিল করে ঘেরাও করা। তো দুই দিকেই মন্দিরের গেট রয়েছে। যখন লোকের চাপ থাকে তখন এই দুইটা মন্দিরের গেটই খুলে দেওয়া হয়। যেহেতু এখন এখানে লোক নাই, সেহেতু মন্দিরের গেট দুটোই আটকানো। মন্দিরটা কত সুন্দর করে সাজানো। আমার এখানে বেশ আরো কিছু সময় থাকতে মন চাচ্ছিল, বাট সময়ের স্বল্পতার জন্য আমি থাকতে পারতেছি না, কারণ আমি আর এক জায়গায় যাব, সেখান থেকে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা করব। মনের মধ্যে একটা তাড়াহুড়ো কাজ করতেছিল। যদি ভগবান আমাকে যদি সুস্থ সবলভাবে রাখে, আমি এখানে আবার আসবো দেখার জন্য, কিছু সময় বসবো। এখানে একটা বটগাছ দেখতে পাচ্ছেন, এই বটগাছ একটা বটবৃক্ষ। এখানে আসলে অনেকে আহ মনের ইচ্ছা পূরণ করার জন্য সুতা বাঁধে। এখানে মোমবাতি, দীপ অনুষ্ঠানের সময় এখানে প্রজ্বলিত হয়। তো এইটা আসলে কি গাছের সেটা আমি জানি না, তবে এই গাছটা কেমন একটা অদ্ভুত মনে হলো আমার কাছে। আমি জীবনে প্রথম যখন হয়তো দশ বারো বছর হবে তখন একবার এসেছিলাম, ওটা আমার ভালোভাবে মনে নেই। তো তারপর থেকে আমি অনেক দিন থেকে মনের ইচ্ছা ছিল আমি আর একবার আসবো আসবো আসবো, কিন্তু সময়ের সুযোগ করে আমি আসতে পারিনি। তো ভগবান এবার আমাকে এখানে নিয়েই আসলো। ভগবানের কাছে কৃতজ্ঞ যে ভগবান আমার মনের ইচ্ছাটা পূর্ণ করলো। তো এখানে একটা পুষ্করিণী আছে, পুষ্করিণীটার নাম কালীঘাট। আমি যতটা শুনেছিলাম শ্রী শ্রী কালী দেবী এই ঘাটে স্নান করেছিল। তো এই ঘাটে আসলে যে স্নান করে তার মনের পবিত্রতা চলে আসে। আমারও ইচ্ছা ছিল এই ঘাটে স্নান করার, বাট আমি স্নান করতে পারলাম না।
দাদা আসছি দাদা।
তো আমার মনের মধ্যে ইচ্ছা, আমি আবার যখন সময় সুযোগ করতে পারবো আমি আবার আসবো এখানে, কিছু সময় বসবো ঠাকুরের সামনে। কারণ আমার এই অল্প সময়ের মধ্যে আমার এখানে আসলে মনের ইচ্ছাটা পূরণ হলো না। তো এই যে বটগাছটা দেখতে পাচ্ছেন, এই বটগাছের মধ্যে কত ধরনের সুতা বাঁধা। অনেকে মনস্কামনা পূর্ণ করার জন্য এখানে সুতা বাঁধে। এই যে একটা দেখতে পাচ্ছেন বড় মন্দিরের একটা ছাউনি।